পীরের মধ্যে কোনো পীর আমার মনে হয় নাই।
আমি বাজারে আসরের সময় আইছি, একটার সময় আইছি, সারা রাত আছি, সকাল 7টা থেকে আছি।
যেসব গান বাজনা বাজায়, এসব গান বাজনা আসলে ভণ্ড, আমরা ভণ্ড বলে আর কি জানি।
না, আমি বলতে পারবো না, খালি এক শব্দ জানি, পাঁচ পীর।
আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করি, তো দোয়া করি সবাই ভালো থাকুক। তো আজকে আমরা আবারও যুক্ত হয়ে গেলাম হ্যান্ডেল মনোয়ার পরিবারে। তো আমরা এসেছি গাজীপুর পাঁচপীর মাজারে। তো এখানে আমরা দেখবো আসলে অনেক ভক্তবৃন্দ আছে আমাদের ওই পাঁচপীর মাজারের ভিতরে। তো আজকে আমরা এখান থেকে এই মাজারের যে ভক্তবৃন্দ আছে এদেরকে দিব সারপ্রাইজ। আসলে দেখি কার ভাগ্যে কি আছে, পাঁচটা পীরের কি কি নাম রয়েছে সে বিষয়টা আমরা দেখবো। তো সম্মানিত এভরিওয়ান, ওই যে এক ভাই দেখা যাচ্ছে ক্যামেরার সামনে আছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। ভাই, মাজারে আছেন?
জি।
তো আমাদের হ্যান্ডেল মনোয়ার পরিবার থেকে একটা সারপ্রাইজ আছে। এই পাঁচ পীর মাজার যে নামকরণ হয়েছে, অর্থাৎ পাঁচটা পীর, এই পাঁচটা পীরের নাম যে বলতে পারবে সঠিকভাবে তার জন্য আছে আমাদের হ্যান্ডেল মনোয়ার পরিবার থেকে আকর্ষণীয় পুরস্কার। তো আপনি কি বলতে পারবেন?
এটা ভাই আমি তো এলাকার না, সঠিক জানি না।
ও দুঃখিত ভাইয়া, তাহলে আপনার জানা নাই, আমরা অন্য দিকটা দেখি। আপনি কি বলতে পারবেন না ভাইয়া?
জি না ভাই, আমার জানা নাই।
আপনার জানা নাই? ও দুঃখিত, ঠিক আছে।
বলতে পারবো না।
বলতে পারবেন না? ও দুঃখিত। এই পাঁচ পীর যে নামকরণ হয়েছে, এই পাঁচ পীরের নাম কে বলতে পারে সম্মানিত এভরিওয়ান? আমরা আসলে দেখবো এখানে, তো দেখা যাক।
আমি সঠিক বলতে পারবো না।
বলতে পারবেন না?
আমার বড় ভাই তো বলতে পারবে।
তাই? এখানে পাঁচ পীর মাজারে যে পাঁচজন পীর ওনারা শুয়ে আছে, এই পাঁচজন ব্যক্তির নাম কেউ যদি বলতে পারে তাহলে আমাদের হ্যান্ডেল মনোয়ার পরিবার থেকে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। তো ভাই, আপনি কি বলতে পারবেন?
না, না, না।
বলতে পারবেন না। আপনি পারবেন ভাইয়া?
না, না, না।
তো সম্মানিত এভরিওয়ান, ইতিপূর্বে অনেকের কাছে গেছি আমরা, কিন্তু কেউ বলতে পারতেছে না। তো আমরা পুরা মাজার জুড়ে আজকে দেখি কোন সৌভাগ্যবান ব্যক্তি এই পাঁচজন মহান ব্যক্তির নাম বলতে পারে, সেইভাবে সেই ভাগ্যবান ব্যক্তি পাবে আকর্ষণীয় পুরস্কার। তো ক্যামেরাটা নিয়ে আসো, আমরা ওই দিকটা দেখবো। পাঁচ পীরে পাঁচজন পীর যে শুয়ে আছে ওনাদের নাম কি বলতে পারবেন?
না, না, এটা আমি জানি না তো।
পারবেন না। তো আপনি কি বলতে পারবেন?
আসলে কি এই পাঁচ পীর ওদের আমাদের বাবার দাদার আমল থেকে এরা পাঁচ পীর হয়েছে, কিন্তু আমরা আইজ পর্যন্ত তাকে কেউ দেখি নাই, না ছোটবেলা থেকে নাম শুনে আইছি। তার অনুসারে আমরা তাদের শ্রদ্ধা করি, সম্মান করি, এখানে এত উৎসব করি।
নাম জানেন না?
জি না, আমরা কেউ জানি না।
ধন্যবাদ আপনাকে ভাইয়া, তো অনেকেই পারে না। আপনি কি বলতে পারবেন?
এটা সম্বন্ধে আমার জানা নাই, কিন্তু আমি এটা বলতে পারতেছি না।
ও, thank you, ধন্যবাদ।
সঠিক আমি জানি না।
আচ্ছা ভাইয়া, আপনি কি বলতে পারবেন?
না, না, আমি জানি না, নাম জানি না।
জানেন না?
জানি না।
আপনি কি পাঁচ পীরের পাঁচজন পীরের নাম বলতে পারবেন?
না তো, আমি সঠিক বলতে পারতেছি না।
বলতে পারতেছেন না? অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি কি বলতে পারবেন?
আমরা তো বিগত প্রায় 50 বছর যাবৎ এই অনুষ্ঠান চলতেছে, কিন্তু তাদের সঠিক নাম আমরা বলতে পারি না। তবে এনের যারা পাঁচপীর মাজার শরীফের যারা কমিটির লোক, অবশ্যই তারা এই বিষয়ে অবগত আছেন।
না ভাই, বলতে পারবো না।
পারবো না ভাই।
পারতেন না। তো ধরো সম্মানিত এভরিওয়ান, আসলে কেউ পারতেছে না, তো আমরা যাবো একটু ওইদিকে, যদি কেউ পারে তাহলে বিষয়টা দেখবো।
না, আমি বলতে পারবো না, খালি এক শব্দ জানি 5 ফিট।
বলতে পারবেন শুধু এটা জানেন যে এটা পাঁচ পীর, কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচজন পীরের মধ্যে একজনের নাম আপনি বলতে পারবেন না। আপনি কি বলতে পারবেন?
না ভাইয়া, আসলে এই পাঁচপীরের মধ্যে তেমন আমার মনে হয় কিছু নাই, তেমন কিছু নাই। কারণ এই পাঁচপীর যদি থাকতো তাহলে এই ধরনের গান বাজনা হওয়ার কথা না। যেসব গান বাজনা বাজায় এইসব গান বাজনা আসলে ভণ্ড, আমরা ভণ্ড বলে আর কি জানি। আমরা এখানে আসছি একটা আনন্দ মজা করতে জন্য, এই কারণে ভাই আমরা আসছি, তাছাড়া এর থেকে বেশি কিছু আমরা ইয়া করি না আর কি।
তো আচ্ছা, অর্থাৎ আপনি এই পাঁচ পীরের মধ্যে একজন পীরের নামও বলতে পারলেন না।
না ভাইয়া, এই পাঁচ পীরের মধ্যে কোনো পীর আমার মনে হয় নাই।
ধন্যবাদ আপনাকে। আর আপনি কি বলতে পারবেন?
না ভাই, আমি আসলে বলতে পারবো না, কারণ আমি এখানে প্রথম আসছি।
তো সম্মানিত এভরিওয়ান, আপনারা জানেন যে আমরা আজকে এই মাজারে, পাঁচ পীর মাজারে ঢুকেছি। তো আমাদের টপিকটা ছিল যে কোনো ব্যক্তি যদি এই পাঁচ পীর মাজারে পাঁচজন পীর শুয়ে আছে, ওনাদের নাম যদি কেউ বলতে পারে তাহলে তার জন্য আছে আমাদের হ্যান্ডেল মনোয়ার পরিবার থেকে আকর্ষণীয় পুরস্কার। তো সম্মানিত এভরিওয়ান, আমরা কিন্তু পুরো মাজারটা ঘুরেছি, কোনো ব্যক্তি কিন্তু বলতে পারে না এই পাঁচজন পীরের নাম। তো সম্মানিত এভরিওয়ান, যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমাদের পুরস্কারটা আমরা দিতে পারলাম না যে সরাসরি এই মাজারে যদি কোনো ব্যক্তি এই পাঁচ পীরের নাম যদি বলতে পারতো তাহলে আমাদের ওই সারপ্রাইজটা অর্থাৎ আমাদের পুরস্কারটা ওই তাকে আমরা দিতাম। কিন্তু সম্মানিত এভরিওয়ান, দুঃখের বিষয় কেউ কিন্তু বলতে পারলো না। আমরা অনেক লোকজনের কাছে আমরা সাক্ষাৎ নিয়েছি যে কেউ বলতে পারে না, এই পাঁচজন পীরের নাম কেউ বলতে পারতেছে না। আমরা অনেকের সাক্ষাৎকার নিয়েছি। তো সম্মানিত এভরিওয়ান, যদি আপনাদের কেউ জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে দিবেন, তারপরে আমরা তাকে দিব আমাদের হ্যান্ডেল মনোয়ার পরিবার থেকে আকর্ষণীয় সারপ্রাইজ।